বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জয়নাল আবেদিন Jamal Mia, মসজিদুল আল-আকসা বিশ্ব টিভি চ্যানেলের মাধ্যমে আজকে আমি দেখাবো মালদ্বীপের সমুদ্র কীরকম। মালদ্বীপের সমুদ্রকে আমি মসজিদুল আল-আকসা টিভির পর্দায় তুলে ধরবো। অল্প কিছু সময় ধৈর্য সহকারে সবাই আমার সাথে থাকবেন আর ভিডিওটা দেখেন কীরকম। এবার আমি এসে গেছি মালদ্বীপের সমুদ্র। ওই যে দেখেন মালদ্বীপের সমুদ্র সৈকত কীরকম। এই যে পাথর দিয়া সাগরের পার বানছে, পাথর দিয়া। এখানে শুক্রবার দিন মানুষগুলো এসে সময় কাটায়, প্রবাসীরা এসে সময় কাটায়। আমি জয়নাল আবেদিন Jamal Mia, মসজিদুল আল-আকসা বিশ্ব টিভি চ্যানেলের মাধ্যমে চ্যানেলের পর্দায় আমি দেখাইবো আজকে। ওই যে দেখেন, ওই যে দেখা যাচ্ছে, এটার মধ্যে হলো মাছ মারে। মালদ্বীপের সরকার নিচের থেকে ফিলার তুললে ছাদ করে দিছে, ছাদের উপর মানুষে দাঁড়ায় মাছ মারে। তাই আমি এটার উপরে উঠবো এবার, দেখবেন কিরকম। ওই যে আমি এবার উঠে গেছি। সন্ধ্যা হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে সূর্য মামা বিদায় নিয়ে চলে যাবে, সূর্য অস্ত যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। ওই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। এতক্ষণ দেখলেন মালদ্বীপের সমুদ্র সৈকত কীরকম। আবার আমি আপনাদেরকে দেখাইবো মালদ্বীপের S2 কোম্পানির বিল্ডিং। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, গোল গোল বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো মালদ্বীপের S2 কোম্পানির বিল্ডিং। এটার মধ্যে বিভিন্ন দেশের গেস্টরা এসে তাহে, ডলার দিয়া এখানে তাহে। ওই যে মানুষগুলা বৈশা সময় কাটাচ্ছে, শুক্রবার দিন ছুটির দিন, কোনো কাজ কাম নাই, তারা প্রবাসীরা ছুটি কাটাচ্ছে, মালদ্বীপের মানুষেরা ছুটি, প্রবাসীদেরও ছুটি, শুক্রবার দিন সবারই ছুটি। দর্শকরা টিভির পর্দায় দেখবেন, দর্শকরা বলবেন ভিডিওটা দেখতে কীরকম লাগে, আপনারা চিন্তা করবেন।
যাই হোক, আমি জয়নাল আবেদিন জামাল মিয়া মসজিদুল আল-আকসা বিশ্ব টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ।